Hi friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আমি যে কথা বলছি তাই আমার মুখের দিকে তাকিয়ে হাসছে। তা হচ্ছে রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা সকলকে জানাই। আর দিদুনের আর প্রথম রাখি পূর্ণিমা, তাই তো? দিদুন দাদুকে রাখি বাঁধবে? ওরে বাপরে, কত আদর, দেখেছো কত আদর, দেখো কত আদর বুঝে। তো এখন ভিডিওটা শুরু করলাম, কারণ হচ্ছে দিদুন না চলে যাবে, ওই আমার ননদের বাড়ি যাবে ওর মায়ের সাথে। তো ভাবলাম কি যে সারাদিন আমি যাব ওই তিনটে চারটের পরে। তা আমি ভাবলাম যে সারাদিন ভিডিও বানাতে পারবো না, মানে বানাতে আমি পারবো কিন্তু দিদুনকে দেখাতে পারবো না, ওই জন্য আমি একটু দেখাতে বসলাম। ঠিক আছে। বাবা কি আদর, কি আদর, কি হয়েছে? একটু বাবা করে দাও তো সবাইকে, বাবা বাবা করে দাও তো, করে দাও তো, বাবা বাবা। ওই যে হাত দিয়ে, হাত দিয়ে, হাত দিয়ে, হাত দিয়ে, তোমার হাত দিয়ে, তোমার হাত দিয়ে, হুম তোমার হাত দিয়ে, তোমার হাত দিয়ে। আমি দাও, আমি করে দিই। হুম করো, ওরকম করে মুখের মধ্যে হাত ভরে করো, ও মুখের মধ্যে আঙুল ভরে করে, ঠিক আছে? আর আমরা যদি নিজেদের হাত দিয়ে করি তখন ওরকম করে করে, মানে মুখে ও পারে না ঠিক করে। করো করো। প্লেট নাই?
না।
দেখ প্লেট তো এই শিঙের মধ্যে রাখা আছে, এঁঠো হয়ে নিচের দিকে দেখ আছে। তো ওইদিকে না হচ্ছে জুথিয়া তিতলি তো আজকে পড়ছে না, ছুটি নিয়েছে, তাড়াতাড়ি একটু যাবে। ওই যে আমার ভাসুরের মেজো ভাসুরের ছেলেটা, ও আবার দোকান বেরিয়ে যাবে সাড়ে নটা দশটার দিকে, তো ওই জন্য ওরা একটু তাড়াতাড়ি যাবে, সেই জন্য আজকে প্রাইভেটটা ছুটি নিয়েছে। তো আর স্নান, সকাল সকাল স্নান সেরে তিতলি পুজোটা দিয়ে নিল, তো একদিকে ভালো হলো। কি আজকে কোনো সময় পুজো টুজো দিতে চায় না, আজকে আবার কি হয়েছে পুজো দেবো দে তাহলে। তো ওই জন্য ওরা আরও এমনি যে ব্যাচের আরও সবাই আছে না, ওদেরকে পড়াতে এসছে। তাই জ্যোতিকে বললাম একটু চা করে দিয়ে দে। আর আমি কালকে মর্নিং ওয়াক করে এসেছি, আর রাত্রে থেকে কি ব্যথা আমার, মানে পাটা সব ব্যথা হচ্ছে। রাত্রে ব্যথাতে মনে হয় আমার ঘুমটা আসছিল না ঠিক মতো। রাত্রি দেড়টা না দুটোর দিকে আমি ঘুমিয়েছি, এত ঘুম পাচ্ছিল, কিন্তু পরে আর ঘুম মানে এই পাশ ওই পাশ করছি কিছুতেই আর ঘুম আসে না। তো দিদুন দেখে নিয়েছে দাদুকে, তাই হাসছে। তো চলো আবার পরে কথা বলি। ঘরটারগুলো ঝাড়টার দিয়ে বাসন আছে অনেকগুলো, বাসন টাসন ধুয়ে নিই। আমাদের দিদুন রেডি সেডি হয়ে গেছে।
দিদুন কোথায় যাচ্ছ? এদিকে সর, জানলার আলো আসছে। কোথায় যাচ্ছ?
বেরো বেরো মামা বাড়ি।
ও জামা নিয়েছিস এক্সট্রা?
হ্যাঁ, এক্সট্রা অনেকটা জামা নিয়ে নিয়েছি,
আর জুথি পরেছে শাড়ি, এই যে এত গরমে জুথিকে দেখে আমাকে গরম লাগছে।
শাড়ি। ইচ্ছা মতো কত পরি না তো শাড়ি, ওই জন্য বললাম পরি।
আর তিতলি পরেছে একটা জঙ্গলি ড্রেস।
বাবা দিয়েছে, কি পুজোতে দিয়েছিল।
আমি কিনিনি, এটা বাবা কেনা কিন্তু দিয়েছে।
কত কালো কালো লাগছে রে তোদের তিনজনকে,
কালো হয়ে গেছে তো, কালো লাগবে না।
ভূতের মতো লাগছে দেখতে।
একটু জল খেয়ে নি, দেখি জলের বোতলটা। তুমি খাবা? তুমি জল খাবা? তোমার জল নিয়ে নিয়েছি। বাপরে, খুলতে পারছি না, লাগিয়েছি কি করে বাবা। খুলে দাও তো, ধরো নিচটা ধরো। হুম, তো টাইট করে লাগিয়েছে, বসার জায়গা উঠানো হয়নি।
আসবি না আমার কাছে? আসবি না?
না তো দেখি জায়গা।
ও জল নিয়েছিস?
হুম, ওই যে ব্যাগে নিয়ে নিয়েছি।
আছো আমার কাছে? আছো আছো আছো, আসবে না।
দেখি আমার কাছে আছে কিনা।
আরে ঘেমে গেছে।
পাপা আসো তো।
আমি গরু গরু নিয়ে যাবো, আসো আসো। আমি ভাটার বিল নিয়ে যাব।
তুমি বিল যাবা?
আসো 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 আচ্ছা আচ্ছা আসো।
কার কাছে যাবে তোর ভাই?
ওই আমার কাছে আসবে জানে আমি।
গরম লাগছে, গরম লাগছে, গরম লাগছে।
চলো, রেগে গেছে, রেগে গেছে।
দেখ এখন গরমে কাঁদতে লাগবে। পৌঁছে ফোন করবি।
হ্যাঁ, বিকিদার কাছ থেকে নেট নিয়ে হোয়াটসঅ্যাপে ফোন করবো।
টাটা
শাড়িটা দিয়ে করলে শাড়িটা ঠিক করো।
টাটা।
বাপরে, গেটটা ধরে রেখে দিয়েছে।
সুতির শাড়ি পরতি তাও হতো,
এটা পিসি দিয়েছে যে।
ভাবলাম একবার সুতির শাড়ি পরে দিয়েছি, ও থাম থাম। এটা পিসি দিয়েছে, এটা পিসি এর আগের বার দিয়েছিল রাখি পূর্ণিমায়, এবার পরে যাচ্ছি পিসির বাড়ি।
গরম লাগতো না সুতির শাড়িটা পরলে।
হয়েছে, চল।
Okay bye.
আসি।
হুম, ওরা তো গেল। আর হচ্ছে এখন ওর বাবাকেও খেতে দেবো। তো রুটি আছে, কালকে রাত্রে না রুটি করেছিলাম, রুটি খাইনি, তো রুটি আছে। বললো দুধ চা করে দাও, দুধ চা দিয়ে রুটি খাবে। আর হচ্ছে খেয়ে টেয়ে চলে যাক, তারপরে আমি হচ্ছে বাসন টাসন ধোবো, পরিষ্কার করবো, রান্নাও করবো একটু আমাদের দুজনের জন্য অল্প করে। আর এখন আমি খাচ্ছি এনার্জি ড্রিঙ্ক। তো এদিকে এদিকে বসিয়েছি আমি দুধ চা, এই যে।
আমি আমি যাব তিনটে চারটের দিকে যাব। ভীষণ গা হাত পা ব্যথা হচ্ছে, কাজই করতে ইচ্ছা হচ্ছে না। এদিকে আমার ঘরটা ঝাড় দিয়ে বিছানাটাও গুছিয়ে নিয়েছি। আর এখন না অনেক বাসন আছে, তখন ওই যে বাসন ধোবো। আর দাদা লাস্টে দেখো কত তেল পড়েছে এইখান থেকে, মানে কোনো তেল এখানে থাকছেই না, সব তেল বেরিয়ে যাচ্ছে। তো দাদা আবার লাস্টে এখানে এই যে ক্যারি ব্যাগটা দিয়ে গেল, তো বলছে শ্যালো টিপ দিয়ে আটকে দাও এদিকটা, পুরোটা যাচ্ছে না, ক্যারি ব্যাগটা ছোটো হয়ে গেছে। এখানে শ্যালো টিপ দিয়ে আটকে দিলে না ভালো হবে। তো শ্যালো টিপটা দেখো আমি এনে রেখেছি, তিতলি শ্যালো টিপটাকে নিয়ে এখান থেকে পালিয়ে গেছে। আর মেয়ে দুটোও নেই তো রান্নার ঝামেলাও নেই। তোমার হচ্ছে একটু ভাত করে নেবো আর ডিমের অমলেট ভেজে নেবো, ভেজে দেবো দাদাকে। আর কালকে না একটু চিকেনটা আছে, তো ভাবছি চিকেনটা দিয়ে আমি ভাত খেয়ে নেবো দুপুরে। আর দাদা হচ্ছে ওই ডিমের অমলেট দিয়ে ঘিটি দিয়ে খেয়ে নেবে, আলু সেদ্ধ তো খেতে চায় না। একবার বললো কি আলু সেদ্ধ দিও, আবার ভাবলাম যে থাক আর আলু টালু আর সেদ্ধ দেবো না, রাত্রে তখন এসে হয় আলু সেদ্ধ ভাত টাত করবো। তো চলো এখন আমি বাসনটা ধুয়ে নিই ঝটপট। আর একটু সমস্ত বাসন টাসন ধুয়ে দিয়েছি। আর এইখানে এই যে এইটাতেই আজকে ভাত বসিয়ে দিয়েছি, শুধু দুপুরে আমার আর ওর বাবার, আর কাউ আর তো কেউ খাবে না, ওই জন্য এটাতে বসিয়েছি। রাত্রে তখন বাড়ি এসে বাড়ি এসে দেখবো যে কি খাওয়া দাওয়া করবো। তো এখন আমি ফ্যান চালিয়ে একটু রেস্ট নিই, একা একা তো ভালো লাগছে না। আজকে সকালে আমি সেকটা খাইনি, তো ওই একটা রুটি ছিল, তেল লবণ দিয়ে খেয়েছি, রুটিটা নষ্ট হবে জন্য খেয়ে নিয়েছি, তো সেকটা আর খাইনি। এখন বাজে দুপুর পৌনে বারোটা, আর এখন না আমার ভীষণ খিদে পেয়েছে। একটা আম ছিল ঘরে, তো সেই আমটাকে খেলাম। আর না ঘুম ঘুম লাগছে, মনে হচ্ছে এই যে বাড়িতে কেউ না থাকলে না ঝিমাতে গেলে এইরকমই লাগে, ঘুম ঘুম পাই। তো দাদা তো দোকান গেল না, দাদা কোথায় গেল বললো আসছি, তো এখন আসছে না। আমি গাড়িটাকে চার্জে দিব, ভাবছি তিনটের মধ্যেই বেরোবো। আর একটু ভাবছি একটু ঘুরতে বেরোবো শিপ্রার আমি, তো তাড়াতাড়ি যাব, কারণ বড়দা আবার ঘুমিয়ে পড়বে। আর দুপুরে বড়দা না ঘুমালে না থাকতে পারে না, তো বড়দা আবার ঘুমিয়ে পড়বে, কারণ আর ঘুম থেকে উঠে সাথে সাথে দৌড়াবে টিউশনির জন্য। তো ওই জন্য ভাবছি যে একটু তাড়াতাড়ি যাব, তাহলে রাখিটা বেঁধে দেবো, তারপরে বড়দা ঘুমাবে, কোনো ব্যাপার না। এদিকে আমি তো একদম রেডি হয়ে গেছি। আর জানো তো একটা বড় আকাম হয়ে গেল। আকাম হলো বলতে কি বলতো, আমি নেল পলিশ সেদিনই কিনে নিয়ে আসলাম। তো একদম ডিপ যে গ্রিন কালারটা হয়, দেখতে অনেকটা ব্ল্যাকের মতো, কিন্তু গ্রিন, একদম ডার্ক গ্রিন যাকে বলে। তো আজকেই পরলাম, শুধু এই যে দেখো কালারটাও বুঝতে পারছো কিনা? বুঝতে পারছো এবার? হ্যাঁ, আজকেই পরলাম, শুধু আমি পরে গিয়ে না রাখতে গিয়েছি আর হাত থেকে পড়ে ব্যাস পুরো শিশি একদম ভেঙে চর্ণচুর। তো তোমাদেরকে একটু দেখাই, চলো দেখো। দেখো এখান থেকে পুরো পড়ে গিয়েছে টাইলসে না, সবুজটা বেশ বোঝা যাচ্ছে। আমার কালারটা ভীষণ ভালো লেগেছিল, এখন ভেঙে গিয়েছে, আর কি করব বলো, কিছু তো করার নেই জানো। এলেটিনের ছিল, আমি তো এলেটিন ছাড়া পরি না। আর ল্যাকমের না, ল্যাকমের দামও অনেক। একটা ল্যাকমের নেল পালিশ যদি নিতে যাই তো প্রায় তিনশো টাকা পড়ে যায়। ওই জন্য না ল্যাকমি আগে ইউজ করতাম, এখন করি না। তো এলেটিনটা ইউজ করি, বিভিন্ন কালারে এনেও রাখি আমি বাড়িতে। তো সেদিন গিয়ে নিয়ে এসেছিলাম একটা একদম ব্ল্যাক কালার আর একটা গ্রিন কালার। তো পরে না ভেঙে গেল, মনটা ভীষণ খারাপ হয়ে গেল আমার। তো যাই হোক, এরপর আর একদিন যখন বাজার যাবো তার আগে নিয়ে আসবো গিয়ে। আর এখন আমি রেডি হয়ে গেলাম, যাব হচ্ছে আবার মিষ্টির দোকান হয়ে তারপরে আমাদের বাড়ি যাব। তো যাই, বড়দা তো এখন ঘুমাচ্ছে মনে হয়, সাড়ে পাঁচটা ছটার আগে ঘুম থেকে উঠবে না। তো যাই, তার তার গিয়ে মার সাথে একটু গল্প টল্প করবো। আর জুথিকেও বললাম যে সাড়ে চারটার মধ্যে ওখানে ঢুকে যায়, এখন বাজে পৌনে চারটা। আমি স্নান টান করে চুল টুল শোকাচ্ছিলাম, খাওয়া দাওয়া করলাম। আর দাদাও বেরিয়ে গিয়েছে কোথায়, তো তার মানে একটা চাবি দাদার কাছে আর একটা আমি নিয়ে যাবো এখন।
ভুরুটা কুচকে দিল এবার।
ভিডিওতে দেখে খাবার না না না, ওই যে ভিডিও অন করেছি যে ওই জন্য।
না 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 মাম্মা না না করে দাও। ওই তোকে কেউ রাখি পড়ায়নি?
অনেক করেছিল স্কুলে।
ওই যে বাবাকে দেখে আর একটু লোকজন দেখে নিয়েছিল তো ওই জন্য।
স্কুল থেকে এরকম করে ধরে নিয়ে আসে যেন খুলে না যায়।
আর গরমও লাগছিল না সেদিন। আবার আমার কানের ধরেছে, দেখো দাও, কানের দুটাকে ধরে দিবে টান জানো। তো আমি উঠেছি কাকুদের ছাদে, আর এইখান থেকে আকাশটা দেখো দারুণ লাগছে। আকাশ টাকাশ সব দেখা ভুলে গিয়েছি, ঘরের মধ্যে ঘরবন্দি থাকি আর সেরকম কিছুই দেখতে পাই না। আর এখানে দিদুনা চলে এসছে আমার সাথে ছাদে। আর দেখো কত ফুলের গাছ লাগিয়েছে, যত্ন করে, আমাদের তো যত্নই হয় না। এখানে গোলাপ, এই যে গোলাপ, সাদা গোলাপ, জবা ফুল, জবা ফুলের অনেক গাছ আছে।
এই এই গাছটা আমাদের বাড়িতে আছে, এই গাছটা।
হ্যাঁ, ধনু আর আগের মতো নয়, গাছ এখনই করে না বল না। ধনু খুব যত্ন করছিল যে এর আগে। অনেক গাছ আছে, অনেক।
এখানে দেখো মানে ফুল কিনতেই হবে না, এত ফুল। এগুলো কালকে সকালে এগুলো সব ফুটবে, সব ফুটবে। ইস, পম্পা দিয়ে দিল ছাদে, দারুণ ফুল গাছ। এই যে এটা হলো আমাদের পাশে বাড়ি এক পম্পা দিয়েছে, তাদের বাড়ির গাছ। কত গোলাপ ফুল। আর এই জবা ফুলগুলো তো হেভি লাগছে, দূর থেকে মনে হচ্ছে গোলাপ ফুল ধরে আছে, কত সুন্দর। আর ওইটা হচ্ছে আমাদের বাড়ির ছাদ। এই যে, তো আমাদের বাড়িতে বেশি ছাদে ফুল গাছ টাছ লাগাইনি। ওইটা আমাদের একটা পেঁপে গাছ, ওই যে। আর চলো তোমাদেরকে একটা ফুলের গাছ দেখাই। দেখেছো কত ফুল কাকিমারা পায় প্রতিদিন। এটা ড্রাগন, ড্রাগন ফলের গাছ। আমাদের ড্রাগন ফলটা যত্ন নেওয়া হলো না গাছটা। আর এটা হচ্ছে গৌর ভবন, এই যে এর আগেও দেখিয়েছি তোমাদেরকে। এইখান থেকে একদম দেখো কাছে। আর এটা হচ্ছে লাইনের কত হাজার ভোল্টের তার বলে। এটা যদি একবার গায়ে ঠেকে বা কিছু হয় না, ব্যাস একদম ওখানেই থেকে যেতে হবে। আর এটা দেখো আমাদের বাড়ির ফুলের গাছ, এটাও গৌর ভবনের পিঙ্ক পিঙ্ক জবা দেখো। আর এটা হচ্ছে আমাদের বাড়ির ফুলের গাছটা কত বড় দেখো, দেখো কত বড়। এই গাছটা কত বড় হয়েছে বল শিবরা। সেই তা এত উঁচু হয়েছে গাছটার, এত ঝাঁকড়া হয়েছে যে উঁচুতে ফুলগুলো না পাওয়া যায় না। তো আমি সেই দিন ভেবেছিলাম কি এইখান থেকে ছাদ থেকে বসেই না ফুলগুলো নিতে পারবো, কিন্তু নেওয়া যাবে না। এই যে এইখানের কয়েকটা মানে কাকিমারা এগুলো তুলে পূজা দেয়, আর এগুলো নেওয়া যাবে না, ভয় লাগছে ফোনটা যদি হাত থেকে পড়ে যায়। আর এই ফুলের চারাটা, এই ফুল গাছের চারাটা না, এই যেটা, এটা হচ্ছে ওই যে টগর ফুল যেটা বলে, সেই টগর ফুলের চারাটা আমি মাকে দিয়েছিলাম, তো কত ফুল ফুটেছে দেখো। এখানে আবার আমাদের আর একটা পেঁপে গাছ, এই একটা পেঁপে গাছ আর হচ্ছে ওই একটা পেঁপে গাছ, এই দুটো আমাদের পেঁপে গাছ। আর তার সাথে আকাশের, আকাশটা দেখো হেব্বি লাগছে, হেব্বি। আর ওটা তো হচ্ছে আমাদের বাড়ির ছাদ। আর এখানে হচ্ছে তিন, তিন কাকুর ছাদ এটা।
মা এখানে কোথায় কুয়ো আছে?
হ্যাঁ,
কোথায় কুয়ো আছে যে জলটা একসাথে হয়ে গেল তখন সাপ
এটা হচ্ছে তিন কাকুদের ছাদ এটা, আর এটা হচ্ছে আমার বড় কাকুর, আর এটা হচ্ছে এটা হচ্ছে আমার চার নাম্বার যে কাকু সেই কাকুর, ঠিক আছে। আর ওই দিকটাই হচ্ছে ছোট কাকুর, মানে মাঠের দিকেরটা। তো দেখো কত গাছ, ছাদও বড় পেয়েছে বল শিপ্রা, ছাদও বড় পেয়েছে, গাছও লাগিয়েছে।
কে ফোন করছে?
ওদিকে যা, ওদিকে। আর গৌরভবনে এগুলোতে না এখন তো কিছুই নেই। আগে ফুলের গাছে ভর্তি থাকা, আগে ছোটতে আমি খুব ঢুকতাম, খেলতাম, যারা কোয়ার্টারে থাকতো। ওই সাইডে কয়েকটা ঘর আছে, এখন ওই ঘরগুলোতে আর কেউ থাকে না। আগে এগুলো খুব সুন্দর ছিল, খুবই সুন্দর, মানে দেখার মতো, মনটাই কেড়ে নিত, এত সুন্দর লাগতো দেখতে। তো এখনো আমাদের মুখ্যমন্ত্রী আসলে বা আরও কেউ আসলে না এখনো থাকে, কিন্তু এখন আর সেরকম আগের মতো যত্ন করে না। আর সজনের গাছটা কত বড় হয়েছে, ওই দিকটা অনেক বড় এরিয়া নিয়ে আছে, খুব সুন্দর আছে, কিন্তু সবাইকে ঢুকতে দেয় না। আমার পিসি টিসির আগে যখন থাকতো তখন ঢুকতাম পিসিদের সাথে, কাকিমাদের সাথে। এখন আর কেউ কোয়ার্টারে থাকে না বলে আর কেউ যায়ও না। তো এখন এই যে জুথি আর তিতলি রাখি বাঁধবে, এই যে এই পুচকা দুটাকে, আর এই পুচকার জ্বালাতে আমরা মিষ্টির প্লেটটা রাখতে পারছি না।
এটা হলো তুফান।
এই যে
একটা কথা বলবো মামি, এসে এসে প্রথমে বাঁধলো আমার বান্ধবী, তারপরে বাকিরা বাঁধছে।
না পড়াচ্ছি। আয়।
এক ছাড়ো ছাড়ো, তোমাকে বাঁধবো তো, তোমাকে বাঁধবো যে যাও এখানে বস। দাও
সকাল থেকে সকাল থেকে এই এই এটা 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 ভাইয়ের জন্য ওটা ছোট অল্প খাইয়ে দে, মিষ্টি খেতে খেতে আর খাবে না।
কত বড় ঢুকি দিল মুখে।
একটু এটা খাইয়ে দে, এটা ভাই খেয়ে নেবে।
এটা এটা এটা
এই যে কই আসো আসো, এই যে নাকি নাকি আসো, হাত দাও, হাত দাও, এইভাবে, ওইভাবে না, এইভাবে, হ্যাঁ এইভাবে। দাঁড়া দাঁড়া, অত
খুব খুশি দেখ, আর অন্য বাচ্চা পড়তে চায় না।
ওর বাপরে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পড়াতেই পারলাম না ঠিক করে, খুলেই পড়ে যাবে।
খাইয়ে দে একটু, এটা মুখে দিয়ে দে।
এই যে এই যে এই যে নাও নাও, ভাই তো নাও। নে তিতলি পড়া।
জলও পিপাসা পেয়েছিল।
এই যে টেলি, আমাকে ফোন করবা? হ্যাঁ আমাকে ফোন করবা।
ওর মধ্যে থাক, ওর খুলিস না, ওর মধ্যে থাক।
বাজছে কিনা আমি তো দেখতে পেলাম না।
ও বাজছে কি বাজে?
হ্যাঁ বাজবে বলে।
ব্যাটারি লাগবে, ব্যাটারি।
ব্যাটারি আছে?
কোন ব্যাটারি?
হ্যাঁ ও মা নিবো ব্যাটারিটা।
পেন্সিল ব্যাটারি? হ্যাঁ আছে তো, আছে।
হ্যাঁ ছোট ব্যাটারিগুলো।
খুল, এটা খুল, খুলে দে ওকে। ও দেখি দে,
আনবক্সিং করবো।
ওকে দে না, তুই তুই খুলছিস কেন?
ওই
খুলতে পারছে না যে,
আমি করছি।
ওই খুলতে পারছে।
ওই যে জোর করলো।
ওটা কি, ওটা কি? ছাড় না, ছাড়, যাক দাদার কাছে একসাথে আনবক্সিং করবে।
ওটা কি মানে?
পছন্দ হলো? ওখানে ক্যালকুলেট করা যাবে।
দেখে নে, ক্যালকুলেটরটা দেখে নে। অন আর অফ করা আছে আগে দেখ।
এর আগে তো উপরে লাইট
হ্যাঁ
অন কর, অন
ছিল।
অন হবে।
অনলি।
সেভেন। আরে ভাই
হ্যাঁ এত বড় ছেলেকে কি দেবো বুঝতে পারছিলাম না। আমি যে পেন্সিল বক্সটা দিই তাও কাজে লাগবে। এখন ক্যালকুলেট করতে বসলো।
এগুলো সব।
তো এখন তো আমি বড়দাকেই বাঁধতে বসছি, শুধু ছোটদা ঘুমাচ্ছে। আর হচ্ছে ছোটদা বললো যে বোন আমি যদি ঘুমাই কখন উঠবো জানি না। তো আমি বললাম ঠিক আছে তাহলে আগে আমি তাহলে আমি বড়দাকেই বেঁধে দিব। কারণ হচ্ছে জুথিদের কাছে রাখি ছিল, যখন ও আমাকে ওই কথাটা বলে তখন কিন্তু ও ঘুমায়নি, তো তখন আমি বেঁধে দিতে পারতাম। আমাকে বললো বোনো বাঁধলে বেঁধে দে। তো তখন আমার কাছে রাখি ছিল না, জুথিদের হাতেই আমি সব রাখি দিয়ে পাঠিয়ে দিয়েছিলাম। তো জুথিকে আমি বলেছিলাম যে সাড়ে চারটার মধ্যে ঢুকে যাস, কিন্তু জুথি জুথি না অনেক লেট করেছে ঢুকতে, ওই জন্য আমি ছোটদাকে রাখি বাঁধতে পারলাম না। ছোটদা তো গিয়ে ঘুমিয়ে পড়লো, আর এখনও ছোটদা ঘুমিয়েই আছে। তো যদি আমি যাওয়ার আগে উঠে যাই তখন বেঁধে দেবো। আর আমার মেজদা তো বাইরে থাকে, তিন ভাই আমরা, তো তিন ভাইয়ের মধ্যে এখন ওই বড়দা আর ছোটদাকেই বাঁধি। মেজদা তো কয়েক বছর ধরে বাইরেই থাকে। তো এখন এই যে রাখি তো বেঁধে দিলাম, আর বড়দা কিছুতেই মিষ্টি খেতে চায় না, তো আমাকে বলছে যে একদম অল্প একটু দে, তো আর কিছুই নেবে না। না আজকে জানো তো রসগোল্লা না পেয়েছি না কানসাট পেয়েছি, সব দোকান ফাঁকা। অত বেলায় গেলে কি আর মিষ্টি পাওয়া যায়? আর সকালে না আমায় পারিও নি যে বেরিয়ে এসে মিষ্টিটা কিনে রাখবো।
তো এখন হচ্ছে খুব মনটা খারাপ হয়ে গিয়েছে যে পছন্দ মতো আমি মিষ্টি পাইনি, কি আর করবো। বড়দা কোনো কথা শুনলো না। দেখো পিৎজা টিজা সব কত কি নিয়ে আসলো। আমি বললাম যে আনতে হবে না, আমি বাড়ি যাব, আমার খেতে ইচ্ছে করছে না। না, বড়দা শুনলোই না, জোর করে নিয়ে আসলো। আর এখন এই যে জোর করে এখন আমাকে খাওয়াবে। তো খেয়ে না বাড়ি চলে যাবো, কারণ আটটা বেজে গিয়েছে আর বড়দাও চলে যাবে এখন পড়াতে। বড়দার আগের ব্যাচগুলো ক্যান্সেল আছে। বাড়ি এসে ফ্রেশ হয়েছি, ফ্রেশ হয়ে এখন এই যে দিদুনকে সাথে নিয়ে বসে আছি। দেখেছো যা পাই সব মুখে দেয়। এই যে দেখ দেখ এদিকে দেখ এদিকে দেখ, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে এটা কি? আর একটু হাসি দাও, আর একটু হাসি দাও, আর একটু হাসি দাও, হাসি দাও, এই যে, এই যে হাসি দাও, হাসি দাও, হাসি দাও, হাসি দাও, এই যে এই যে এই যে এই যে, হুম দাঁড়াও দাঁড়াও, নাও হাসি দাও এবার, এবার হাসি দাও, দাও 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 হাসি দাও। তোমার হাসিটা যে খুব কিউট গো, তোমার হাসিটা খুবই কিউট তো, খুবই কিউট তো। তো আর তো কিছু খাওয়ার ইচ্ছেই নেই, পেট ভরে গিয়েছে। বড়দার ওখানে খেয়েছি এটা ওটা। অল্প ভাত আছে, ওর বাবার হয়ে যাবে। তিতলিও কিছু খাবে না, জুতিও কিছু খাবে না। তিতলি বললো যদি আমার খিদে লাগে তাহলে আমি পরে ম্যাগি করে খাবো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো tata, bye bye, good night.
এদিকটায় জামাটা খুলে দিয়ে আয়।